মুর্শিদাবাদের সাগরপাড়া থানার রওশন নগর এলাকায় দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তা। সেখানে নেই কোনো সংস্কার। ছোট ছোট গর্তে পরিণত হয়েছে রাস্তা, আর তাতেই নিত্যযাত্রীরা সমস্যায় পড়েছেন। স্থানীয় গাড়ি চালক থেকে মানুষজন, স্থানীয় গাড়ি চালকদের দাবি, তারা দীর্ঘদিন ধরে এই রাস্তায় গাড়ি চালিয়ে যাচ্ছে এবং আসছে, আর তাতেই সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। কবে হবে এই রাস্তার সংস্কার, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে জনগণ।
বিশাল সমস্যা। সমস্যার মধ্যে বলতে গেলে গাড়ি ঠিকমতো চালানো যায় না। তারপরে আবার গাড়ির টায়ার মায়ার সব মানে কাটে যায়, পাংচার হয়ে যায়। আর এই বাচ্চা ছেলেগুলো নিয়ে যেতে পরীক্ষার সময় একটু খুব অসুবিধা হয়। এই যে বাচ্চা রোজ ডেলি ভোরবেলা যাওয়া স্কুলে, খুবই অসুবিধার মধ্যে পড়ে যাই আমরা।
হুম। আর কতদিন থেকে এরকম অবস্থায় রাস্তা?
এটা প্রায় 1-2 বছর থেকে হবে।
এভাবেই চলছে?
এইভাবে চলছে পরীক্ষা।
মানে রাস্তাটাও ঠিক হয় না?
না না, রাস্তাটাও ঠিক নেই, তো ভেঙে গেছে সব অবস্থা, কি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই রাস্তাটা ভালো হোক।
আপনার নাম?
সেকেন্দার মণ্ডল।
গায়ে খারাপ হয় তো বিশাল সমস্যা হয় রাস্তাতে যাওয়ার।
কতদিন থেকে এরকম অবস্থা রাস্তায়?
5 বছর থেকে এরকম চলছে।
এরকমই চলে? ঠিকঠাক হয় না?
না।
কি বলে রাস্তাকে কাউকে বলেছেন?
কাকে বলবো, বলতে যেটা আবার ঝামেলা করছে না বাড়িতে।
বলতে গেলে ঝামেলা হয়।
হ্যাঁ, তা বলছে তো 5 বছর থেকে সবাই বলতে লোড মোড গেলে আবার কাছে যেতেছে, এরকম হয়েছে।
এভাবে সমস্যা চলে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
হাসান হোসেন।